খুবই স্মুথলি কাজ চলছে, কোনো অসুবিধে নেই। সপ্তাহটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। ফ্লোর বন্ধ হয়ে পড়েছিল, সেই ফ্লোরে কাজ শুরু হয়ে গেছে। তো সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আর খুব পজিটিভ লাগছে।
সবই ঠিকই আছে। মানে আমার মনে হয় যে বারবারই আমি আগের দিন একটাই কথা বলছিলাম যে একটা পরিবারে থাকতে গেলে সেখানে শ্বশুর শাশুড়ি বাবা মা ঝামেলা অশান্তি হবেই, কিন্তু সেটা বারবার বাইরে আসা উচিত নয়।
মান অভিমান সবকিছুই হবে।
সেটা বাইরে আসা উচিত নয়, যে মানে সমস্যা যেন এত বড় না হয়ে যায় যেটার জন্য সবার কাছে ব্যাপারটা যে মানে যাবে, এইভাবে একটা বিষয় দাঁড়াবে। আর
আচ্ছা, কাজটা বন্ধ হলে না একদম ভালো লাগে না, জানো তো, মানে খুব মন খারাপ লাগে। কাজটা শুরু হয়ে গেছে হই হই করে।
খাদান অনেকগুলো রেকর্ড ভেঙে দিয়েছে এবং এসভিএফ সিনেমা, যেখানে আমরা দাঁড়িয়ে আছি নরেন্দ্রপুরে, এসভিএফ সিনেমাসের হাইয়েস্ট গ্রসার বাংলা ছবি।
একটা বড় পোস্ট চাই ফেসবুক থেকে।
হ্যাপি রোজ ডে। আজকে, কালকে ছিল তো রোজ ডে, আজকে কি ডে?
আজকে খাদান ডে।
Propose day. আজকে propose day. Thank you so much, thank you, thank you. ভালো থাকবেন, thank you so much. এই উন্মাদনা, এই চিৎকার চেঁচামেচি দেখুন, ভালো লাগছে। ভালো থাকবেন, thank you so much. আমার সঙ্গে সুজিত আছে, আমাদের ডিরেক্টর সুজিত।
14 ঘন্টায় thank you হল ভরিয়ে দেওয়ার জন্য, thank you আপনাদের ভালোবাসার জন্য, thank you.
Check, check. All right, hi, this is Jinia, RJ Jinia, as you know me. Can we make some noise for Khadaan, everybody? It's just 50 days, another 50 days to go, and many more. This is just the beginning. Make some noise. And of course, as we all can say, Baap Esheche. 3, 2, 1. Make some noise, everybody. Well, the celebration has just begun, and many, many congratulations to Team Khadaan, to the entire team. We're still fixing if we can play the music. Everybody together! Come on!